আজকে আমি কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে দেখাবো। এখন তো প্রচুর কাঁচা আম পাওয়া যায়, কম বেশি সবারই বাড়িতে কাঁচা আম থেকে যায়। এখন আমি আমটা ভালো করে ধুয়ে নিলাম, এখন আমি কুটবো।
বন্ধুরা সবাইকে স্বাগতম আমাদের স্বপ্না কিচেনে। তো দেখতেই পাচ্ছেন এখন আমরা আমগুলো ছিলবো কিভাবে, দেখুন।
আমরা মা মেয়ে মিলে দুইজনে আম ছিলিব।
কাঁচা আম না সেই টক লাগে, টক।
এটাই তো খাইতে মজা। এই আমসত্ত্ব বানিয়ে অনেক দিন সংগ্রহ করে রাখা যায়। আমরা
কে কে টক জিনিস খেতে পছন্দ করো তাড়াতাড়ি কমেন্ট করবে। আমি তো ওখানে পুরো আছে টক জিনিস খাই।
এখন আমরা আমগুলো কুটবো। দেখুন বন্ধুরা, আমটা যেন এইরকম করে কয়া যাবে, তাইলে কিন্তু আমসত্ত্বটা ভালো হবে। একদম ছোট আমের আমসত্ত্ব ভালো হবে না। এই বীজটাকে ফেলে দিবেন, দিয়ে এইভাবে এইভাবে চাকা চাকা করে কুটে নেবেন।
আচ্ছা বন্ধ কর।
হ্যালো বন্ধুরা, আমাদের কুটো হয়ে গেছে আম। এখন আমরা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমরা চড়ে দিব জল। এখন আমটা দিয়ে দিব। আর একটু জল লাগবে, জল বেশি দেওয়া যাবে না, একটু বুঝে সুঝে জল দিতে হবে।
আমার মা আগের বছরে বানিয়েছিল, দেখুন কেমন হয়েছে। কিন্তু আমি একটু ছিঁড়ে ছিঁড়ে নিলাম না, দাঁত দিয়ে ছিঁড়তেই পারি না, আমার দাঁতগুলো নর্মাল হয়ে গেছে বুড়ি মানুষের মতো।
আমটা খুলে দেখবো আমার আম সিদ্ধ হয়েছে কি না। দেখুন বন্ধুরা, আমাদের আম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। এই নাকড়ি দিয়ে আমি একটু ঘাটবো। আমাদের আম ঘাটা হয়ে গেছে। এখন আমি আমটাকে ছেঁকনায় দিব। এই যে আঁশটা দেখা যাচ্ছে, এই আঁশটা বাইরে হবে। এই শীষটা এগুলো বাইর না করলে আম সত্ত্বটা ভালো হবে না।
মানে জল তোমার গরম লাগে। বন্ধুরা, আমাদের ছেঁকনাইটা হয়ে গেছে। দেখুন এখন আমাদের কোনো আঁশ নাই, একদম পারফেক্ট হয়ে গেছে আমসত্ত্ব বানার জন্য। এখন আমার আমটা আবার কড়াইতে দেব। যে যেরকম মিষ্টি খান সেরকম চিনি দিবেন। একটু কাঁচা আম তো একটু চিনিটা বেশি দিতে হবে, কাঁচা আমে একটু তো টক লাগে। মিষ্টির জন্য আমি মিষ্টি দেওয়ার জন্য আচারের জন্য একটু আমি অল্পটুকু লবণ দেব, শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। আমাদের আমসত্ত্ব হয়ে গেছে। দেখুন বন্ধুরা কীরকম হয়েছে, একদম ঘনও হয়নি, একদম পাতলাও হয়নি। এইরকম হবে, যখন হবে তখন জানবেন যে হয়ে গেছে। এখন আমার নামিয়ে নেব।
তো দেখুন দুটো থাল নিয়ে নিয়েছি। তো এখন থালের মধ্যে একটু করে তেল দিতে হবে, তেল দিয়ে নিচ্ছি, নাহলে যে যখন আমসত্ত্বটা এখানে মানে তুলবেন তখন উঠতে যাবে না। তো এখন আমি লাগিয়ে নিচ্ছি কীরকম করে দেখুন।
এখন আমি থালের মধ্যে ঢেলে দেব।
হ্যালো বন্ধুরা, আমাদের দেখুন আমরা থালি নিয়ে নিচ্ছি, এখন আমরা রোদ্রে দিব। এই আমসত্ত্বটা শুকোতে গেলে দুদিন লাগবে। আমসত্ত্ব তো একদম এই কিনারে ধারগুলো একটু কেটে কেটে দিতে হবে। এই কিনারে ধারগুলো কেটে না দিলে ভালো করে উঠবে না। এইভাবে ধীরে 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 করে তুলতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে আমাদের আমসত্ত্ব। দেখুন একদম পাতলা হয়েছে, একদম দোকানের মতো আমসত্ত্ব হয়েছে। এইভাবে আমসত্ত্ব আপনারাও বাড়িতে বানাবেন আর বানিয়ে অনেকদিন সংগ্রহ করে রাখা যাবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন।
তো এভাবে মুড়ে নিচে লাগবে।
নিয়ে কৌটোর মধ্যে রেখে দেবেন,
এগুলো আপনারা যদি কৌটোর মধ্যে রেখে দেন যে কাচের বয়ামে, তাহলে তোমার এক বছরেরও বেশি চলে যাবে।
অনেক দিন যাবে।
যে দেখুন কত সুন্দর হয়েছে।